আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের জন্য যা পছন্দ করা হয়, সেটা স্বীয় ভাইদের জন্য পছন্দ করা ইমানেরই অংশ। আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ মমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। যারা আল্লাহ ও পরকালকে বিশ্বাস করে, তাদের ব্যবহারিক জীবন কেমন হওয়া উচিত তা বোঝানো হয়েছে এই হাদিসে। অতি সংক্ষেপে ও প্রাঞ্জল ভাষায় ইমাম বুখারী আলোচ্য হাদিসটি ইমানের অধ্যায়ে সংকলন করেছেন। তিনি বুঝাতে চেয়েছেন যে ইমান কেবল অন্তর দিয়ে বিশ্বাস করার নাম নয়, ব্যবহারিক জীবনে বিশ্বাসের প্রতিফলন না ঘটলে কেউ মমিন হতে পারবে না। বিশ্বাসের ছয়টি ক্ষেত্র। 1 নম্বর, আল্লাহকে বিশ্বাস করা। 2 নম্বর, তার রসুলকে বিশ্বাস করা। 3 নম্বর, তার কেতাবকে বিশ্বাস করা। 4 নম্বর, ফেরেশতাকে বিশ্বাস করা। 5 নম্বর, পরকালকে বিশ্বাস করা। 6 নম্বর, তাকদিরকে বিশ্বাস করা। এই ছয়টি বিষয়ের প্রতি যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে, তাকে মমিন বলা হয়, অর্থাৎ বিশ্বাসী বলা হয়। ইমান হল অভ্যন্তরীণ আমল, এর কর্মস্থল হল কলব বা হৃদয়। মানুষ মনে বা হৃদয়ে বিশ্বাস করে, তার প্রতিফলন ঘটে তার জীবনে, তার বাস্তব জীবনে প্রতিফলন ঘটবে। যদি না ঘটে, তাহলে তাকে সহি বুখারী অনুযায়ী, সহি বুখারীর হাদিস অনুযায়ী বিশ্বাসী বলা যাবে না, মমিন বলা যাবে না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কেউ নিজের জন্য যা পছন্দ করে তা অন্যের জন্য পছন্দ না করে, তাহলে সে মমিন হতে পারবে না।
তোমাদের কেউ মমিন বা বিশ্বাসী হতে পারবে না, অর্থাৎ তোমাদের ঈমান বা বিশ্বাসের দাবি মিথ্যা হবে। তোমাদের ঈমান বা বিশ্বাসের দাবি মিথ্যা হবে। তোমরা প্রকৃত মমিন হতে পারবে না। তোমরা পরিপূর্ণ বিশ্বাসী হতে পারবে না ব্যবহারিক জীবনে। যদি ঈমানের প্রভাব না পড়ে, তাহলে নিছক ঈমান এনেছি বললেই নাজাত বা মুক্তি পাওয়া যাবে না। কেউ যদি দাবি করে আমি ঈমান এনেছি, কিন্তু বাস্তব জীবনে যদি প্রভাব না পড়ে, তাহলে ঈমান এনেছি বললেই নাজাত বা মুক্তি পাওয়া যাবে না, যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। মানুষের প্রবৃত্তি হল সে নিজের জন্য ভালোটা পছন্দ করে। মানুষের স্বভাবই হল যে নিজের জন্য সে ভালোটাই পছন্দ করে এবং অন্যের জন্য মন্দটা নির্বাচন করে। এই কুপ্রবৃত্তি হল মহাগুণের পরিপন্থী। ইসলাম এসেছে মানুষকে উত্তম চরিত্রে গড়ে তোলার জন্য। ইসলাম এসেছে মানুষের জীবন উত্তম চরিত্রে গড়ে তোলার জন্য, মানবীয় গুণাবলীতে গুণান্বিত করার জন্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন অক্লান্ত প্রচেষ্টা করে গেছেন। আলোচ্য হাদিসটি মুসলমানদের পারস্পরিক সম্পর্ককে সুমধুর করার জন্য বিশেষ উপদেশ দিয়েছেন। কারোর ক্ষতি করা, কাউকে দুঃখ দেওয়া তো দূরের কথা, নিজেকে যেমন মানুষ ভালোবাসে তেমন অন্যকেও ভালোবাসতে হবে। নিজেকে যেমন মানুষ ভালোবাসে তেমন অন্যকেও ভালোবাসতে হবে। যেমন নিজের কল্যাণ চাই, অনুরূপভাবে অন্যেরও কল্যাণ চাইতে হবে, তবে সে প্রকৃত মুসলিম হতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের জন্য তাই পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো, তাহলে মুসলিম হতে পারবে। তিরমিজি।
অন্য হাদিসে বর্ণিত আছে যে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে আবু জার, আমি তোমাকে দুর্বল দেখছি এবং আমি তোমার জন্য তাই ভালোবাসি যা আমি নিজের জন্য ভালোবাসি। তুমি অবশ্যই দুজনের নেতা হইও না এবং এতিমের মালের তত্ত্বাবধায়ক হইও না। সহিহ মুসলিম। আলোচ্য হাদিসটি যদি সকলেই মেনে চলত, তাহলে আজ সমাজে কোনো প্রকার অন্যায় থাকতো না। এখানে বলা হচ্ছে, নিজের জন্য যা পছন্দ মানুষ করে তা অপরের জন্য পছন্দ করা উচিত। বিপরীতটাও হওয়া উচিত, অর্থাৎ নিজের জন্য যা অপছন্দ করে তা অন্য ভাইদের জন্য অপছন্দ করা উচিত। কেউ চায় না যে তাকে গালি দেওয়া হোক, কেউ চায় না যে তাকে ঘৃণা করা হোক, কেউ চায় না যে নিজের সম্পত্তি লুট করা হোক অথবা তার অধিকার হস্তক্ষেপ করা হোক। সে ব্যক্তি যদি অপরের জন্য তাই চাইতো, সেই ব্যক্তি যদি অপরের জন্যই তাই চাইতো, তাহলে আজ সমাজে কোনো প্রকার অশান্তি থাকতো না। রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বর্ণনা করছে, নিশ্চয় দিন হলো কল্যাণ সাধন করা। তারা বলল, কার জন্য হে আল্লাহর রসুল? তিনি বললেন, আল্লাহ, তার কেতাব, তার রসুল ও মুসলিম নেতৃবৃন্দ এবং সমগ্র মুসলমানদের জন্য। সহি বুখারী ও সহি মুসলিম। আবদুল্লাহ ইবনে ওমর হইতে বর্ণিত, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই, একজন মুসলমান একজন মুসলমানের ভাই, সে তার উপর জুলুম করবে না এবং তাকে জালিমের হাতে তুলে দেবে না। যে কেউ তার ভাইয়ের অভাব যে কেউ তার ভাইয়ের অভাব পূরণ করবে, আল্লাহ তার অভাব পূরণ করবেন। যে কেউ তার মুসলিম ভাইয়ের বিপদ দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বিপদসমূহ দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানদের দোষ ঢেকে রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ঢেকে রাখবেন। সহিহ বুখারী।